যতবারই বাংলাদেশে নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন হয়েছে, ততবারই বাংলাদেশের মানুষ বিএনপিকে নির্বাচিত করেছে। সুতরাং বিএনপি তো নির্বাচনী মুখী দল, সবসময় আমরা প্রস্তুত। যখনই নির্বাচন ঘোষণা করবে তখনই বিএনপি মাঠে নেমে যাবে। আর নির্বাচন নিয়ে যে ধোঁয়াশে তৈরি হয়েছে, সেটি এক এক উপদেষ্টা এক এক রকম বলছে, আমরা বুঝি না। কিন্তু প্রধান উপদেষ্টা কখনো বলে যে ডিসেম্বরে নির্বাচন হবে, কখনো বলে সামনে জুনের ভিতরে হবে। এটা ব্যাপারে আমরা পরিষ্কার ধারণা চাচ্ছি যে আসলে কবে একটি রোড ম্যাপ ঘোষণা করা হবে। কারণ এই নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের জন্যই দীর্ঘ 17 বছর বাংলাদেশের মানুষ আন্দোলন করেছে। এখন নির্বাচন না সংস্কার, এটি একটি প্রশ্ন এসে দাঁড়িয়েছে। তো আমরা তো সংস্কারের বিপক্ষে নই। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার তো একদিনে কোনো কাজ সম্পন্ন হয় না। একসময় এক ধরনের মানুষ জীবন ব্যবস্থার সঙ্গে অভ্যস্ত ছিল, মানুষ ধীরে ধীরে তার রুচি পরিবর্তন হয়েছে, শিক্ষাগত যোগ্যতা বেড়েছে, মানুষের পোশাক আশাক পরিবর্তন হয়েছে। তেমনি বাংলাদেশের চাহিদা মাফিক, দেশের জনগণের চাহিদা মাফিক সংস্কার চলমান চলতেই থাকবে। যেটি জরুরি সংস্কার সেটি করে অতি সত্বর যাতে রোডম্যাপ দেয়, যাতে জাতিকে একটি অনিশ্চয়তার মধ্যে ঠেলে না দেওয়া হয়। আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে তামাক একটি বিষাক্ত চাষ, এতে স্বাস্থ্য যথেষ্ট ঝুঁকি রয়েছে। কিন্তু আমাদের অঞ্চলের কৃষকরা তো একদম প্রান্তিক হয়ে গেছে, তাদের তো বিকল্প কোনো চাষাবাদের সুযোগ নেই, আলুর দাম পায় না, অন্য ফসলের দাম পায় না, বাধ্য হয়ে তারা এটা করে। সুতরাং সেখানে নিরুৎসাহিত করলে সরকারকে বিকল্প ব্যবস্থা আগে তৈরি করে দিতে হবে। আমরা চাই যে কর্মসংস্থান যদি তৈরি করে দেয়, তাহলে আমরাও বলবো যে না, তামাক চাষ পরিহার করে আপনারা এই বিকল্প কর্মসংস্থানে ঝুঁকে যান।